গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. আশা করি তোমরা ভালোই আছো ঠাকুরের আশীর্বাদে, আমরাও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ব্লগ। এই যে ছেলেকে খাইয়ে দেয়, টিফিন পাঠ করে টিউশনি পাঠালাম, আর টিউশনি থেকে একবারে স্কুলে পড়েই গেছে, ওখান থেকে স্কুল যাবে, স্কুলে কাজ আছে, আমিও যাব। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসি কাজকর্ম হয়ে গেছে। তখন তাড়াহুড়ার মধ্যে ছিলাম আর ভিডিওটা অন করিনি, ছেলেরও তাড়া ছিল। এখন মেয়ে রেডি হচ্ছে, মেয়ের 12টার থেকে পরীক্ষা আছে, মেয়ে রেডি হচ্ছে, মেয়েকে নিয়ে যাব আমি এখন স্কুলে যাব। দেখো সাথে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা ভিডিওগুলো ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো বন্ধুরা, আর দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, সাথে থাকো। দেখো বন্ধুরা, বিছনাটাকে গুছিয়ে নিলাম, ঠিক আছে, বিছনাটা গুছিয়ে নিলাম, বালিশগুলো ওই পাশে রেখে দিলাম, এই পাশে এখানে রেখে দিলাম। এই যে জায়গাটা ঘরদোর পরিষ্কার করে নিয়েছি, বিছনাটা গুছানো হয়ে গেছে। আর আস্তে আস্তে রেডি হই, দিয়ে মেয়ের সাথে তো যেতে হবে। এই যে বন্ধুরা মেয়ে রেডি হয়ে গেছে, এখানে দেখো টিফিন খাচ্ছে, পাউরুটি বাটার দিয়ে ছেঁকে আর কলা দিয়ে। আমার খাওয়া হয়ে গেছে, আমি আজ ব্রেড আর দিয়ে আর কলা দিয়ে খেয়েছি। আমি যে মেয়ে রেডি, আমিও রেডি, মেয়ের সাথে যাব আমি। আজ আমি মাথাটা ঢেকে নিয়েছি, কারণ মাথাটা ইনফেকশন হয়ে গেছে তো, যে ধুলোবালি লেগে যায়।
চ।
মাথাটা ঢেকে নিয়েছি, মাথায় ইনফেকশন হয়ে গেছে। ঠিক আছে, চলো বন্ধুরা যাই।
ভাড়া ও কালকে
আস্তে আস্তে আমি আর মেয়ে চললাম।
ক্যামেরার সামনে হাত।
দাঁড়াও মা, আমি আর মেয়ে চললাম।
এই যে বন্ধুরা, আমি আর মেয়ে রিক্সা ধরেছি, রিক্সা করে যাচ্ছি।
স্কুলে গেছে।
বন্ধুরা বসে আছি, ছেলে ভেতরে গেছে, বসে আছি। এখন বসে বসে একটু ভিডিওর কাজ করে একটু সময় লাগবে। বাইরে আমি বসে আছি, ছেলে ভেতরে আছে, একটু সময় লাগবে, ততক্ষণ আমি আমার কাজটা করি, ভিডিওর কাজটা করি। বন্ধুরা হয়ে গেছে কাজ, একটু বসে আছি, একজন আসবে, একটু অপেক্ষা করছি। এই দেখো বন্ধুরা, আমি ছেলে মেয়ে সব বসে আছে আমাদের দোকানে। দেখো দোকানে বসে আছি, একটু কাজ আছে এখানে, একটু টাইম লাগবে, বসে আছি ভেতরে এসে। এই যে বন্ধুরা হয়ে গেল কাজ, সমস্ত কাজ একটু দাঁড়িয়ে থেকে ছেলে মেয়ের কাজ করিয়ে নিলাম, হয়ে গেল।
কোনটা পড়বে?
চলো এবার বাড়ি যাচ্ছি।
ভিডিও করা বের হয়ে যাবে।
তাড়াতাড়ি বাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখো বন্ধুরা আমার লাঠি, এই একটা লাঠি, এই একটা লাঠি, এরা থাকলে আমার জীবনে আর কী চাই, যতই অসুস্থ হই ঠিক সুস্থ হয়ে যাবো। এই যে আমার বড় লাঠি, আমার ছোট লাঠি, ঠিক আছে? এরাই সব, এদের আশায় বেঁচে আসা আর এদের আশায় বেঁচে
কাঠি কাঠি।
লাঠি না, এটা কাঠি।
থাকা। এই যে আমার সোনা দুটো। বাড়ি চলে আসছি, চলে আসলাম বন্ধুরা বাড়িতে। এসে ভাতের চাল টাল ধুয়ে রেডি করে রেখে গেছি, ভাতটা বসিয়ে দিলাম, হাত পা ধুয়ে ব্যাস। 2:30 বাজে, 2:30 বেজে গেছে। আজকে কখন ভাত হবে কখন তরকারি টরকারি আছে, সকালে কিছু করেছি, কালকের কিছু আছে। এখন ভাতটা হয়ে গেলে হয়ে যাবে এক্ষুনি। চাল ভিজিয়ে রেডি করে রেখেছিলাম, ভাতটা হয়ে যাবে। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো। এখন একটু স্নান করবো, গরম লেগে গেছে। কালকের খাবার দাবার আছে, কুমড়ো সেদ্ধ আছে, ডাল পোড়া আছে, চাটনি আছে, এই যে ডাল আছে, মাংস তরকারি আছে। আর এদিকে আর যে মাছ আছে, মাছটা গরম করছি, হয়ে গেছে। আর ছেলে মেয়ের জন্য দুটো ডিম ভাজবো, এর জন্য এই যে দুটো ডিম ভাজবো ছেলে মেয়ের জন্য। ডালটা আজকের করা আছে, আজকের ডাল আছে, সেটাই দেবো। ওদের তো বাসিটা দেবো না, মানে ফ্রিজেরটা ওদের দেবো না খেতে। আলু সিদ্ধ ভাত দিই তো ফ্রিজের খাবারটা ওদেরকে দিই না আমি। ভাজবো মামলেটটা, ছেলে মেয়েকে দেবো। থালাগুলো ধোয়া থালা, তাও খাবার ঢালার আগে একবার করে ধুয়ে নিই থালা। হাতাটা খুঁজে পাচ্ছি না, বাসন্তী কোথায় রেখেছে। প্লেটটা দিয়ে ভাত বাড়ি, কোনো ব্যাপার নয়, প্লেট দিয়ে অসুবিধা হয় না। এখান থেকে বেড়ে দেবো গরম গরম ভাতের থালা, তো ছেলে বা ওর বাবা নিয়ে যাবে এখান থেকে, আমি টেবিলে নিয়ে যেতে পারবো না। দুষ্টুমি করিস না বাবু, রেখে দে। না ভাতগুলো নিয়ে যাও বাবু, নিয়ে যাও তো, ছেলে ভাতগুলো নিয়ে যাক। এটা উল্টাই হয়ে গেছে মামলেটটা। এই দেখো বন্ধুরা, সন্ধ্যার সময় চলে আসলাম। ছেলের জন্য একটু ম্যাগি করবো আর আমাদের জন্য একটু চা করবো।
বন্ধুরা, সবসময় তো ফেনা ভাত খাই, আজকে একটু ডাক্তার বললাম যে সবসময় ফেনা ভাত খেলে যদি অন্যরকম কোনো ফ্যানটা তো থেকে যায়, ডাক্তার বললো না, আস্তে আস্তে শক্ত ভাত খাওয়ার চেষ্টা করতে হবে। তাই আজকে একটু শক্ত ভাত খেলাম, কষ্ট হলো কিন্তু খেয়ে নিলাম। আস্তে আস্তে চেষ্টা করতে হবে, বলেছে সবসময় ফেনা ভাত খেলে যেহেতু আমার সুগার আছে খাওয়াটা ঠিক না। আর আমি তো ভাত ছাড়া কিছু খেতে পারি না, রুটি পরোটা এগুলো একদমই চাবিয়ে খেতে পারি না। তাই একটু আমি ভাত টাত রান্না করেছি, একটু নরম করে করেছি, তো একটুখানি চা মানে চটকে চটকে একটু খেলাম কষ্ট করে। তাকে একটু দেখতে হয়, এখন আস্তে আস্তে একটু চেষ্টা করতে হয় শক্ত ভাত খাওয়ার। আর এদিকে দেখো চা বানিয়ে নিচ্ছি, সন্ধ্যে হয়ে গেছে, চা বানিয়ে নিচ্ছি। ছেলের জন্য ম্যাগি করে নিলাম, মেয়ে খাবে না বললো, ও অন্য কিছু খাবে, তা আমাদের জন্য চা করে নিলাম। বললো খাবার দাবার নর্মাল, ডাক্তার আমাকে আগেও বলেছে নর্মাল খেতে, কিন্তু আমি খেতে পারতাম না, বমি হয়ে যেত। আর ওই না খেতে খেতে এখন আরও খাবারের হ্যাবিটটা একদম চলে গেছে। এই যে আস্তে আস্তে খাবো, কিন্তু শরীরটা এত খারাপ হয়ে আসছে কেন বুঝতে পারছি না, একদম তো ভালো হয়ে গেছিলাম। তা যাই হোক বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, তাহলে এখানেই শেষ করছি। সাথে থেকো, পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা কেমন লাগলো জানাবে বন্ধুরা। এখানেই শেষ করছি বন্ধুরা। আর বন্ধুরা কে কে পুজোর কেনাকাটা শুরু করে দিয়েছো জানাবে, পুজো তো আর বেশি দিন নেই। ঠিক আছে, এই দেখো বন্ধুরা, এই বিস্কুটটা নিয়ে এসেছি। বিস্কুটটা অনেকদিন পর দোকানে দেখলাম, তাই নিয়ে আসলাম। চা দিয়ে খেতে খুব ভালো লাগে, পাওয়া যায় না, চোখে পড়লো তাই নিয়ে নিলাম। তো যাই হোক, পুজো সামনে চলে এসছে, সবাই কেনাকাটা করো, শুরু করে দাও, আর বেশি দেরি নেই। আর বন্ধুরা, আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে, ইমিডিয়েটলি আমাকে ডাক্তার চেক আপে যেতে করতে হবে, যাবো, হঠাৎই চলে যাব এক জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করা হচ্ছে, দেখি দু একদিনের মধ্যে হয়তো আমি বেরিয়ে যাব, দেখতে পাবে কোথায় যাচ্ছি কী যাচ্ছি। ব্লগগুলো দেখতে থাকো, সামনে সব দেখতে পাবে তোমরা। এই দেখো বন্ধুরা, একটু চা নিয়ে নিয়েছি আর বিস্কুট নিয়ে নিয়েছি তিনটে। বিস্কুটটা খেতে খুব ভালো লাগে। দেখি এখন তিনটে পারবো কি না খেতে ভাবছি, লোভের করে তো নিলাম, দুটো আগেই সরিয়ে রাখি একটা। চা বিস্কুট নিয়ে নিয়েছি, পারলে খেয়ে নেবো।